বিয়ের পর আমার স্বামী আরও একটা বিয়ের কথা জানালো আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম আমি তখন পঁয়ত্রিশের কাছাকাছি একজন মহিলা আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে নটা থেকে পাঁচটা অফিসের পর নিজেকে দেখা সুযোগ হয়ে ওঠে না আর অপরদিকে অনন্যার বয়স তেইশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম বা বেশি কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটা আমি বুঝি না আমার মেয়ে নেহা জন্মদিনে প্রথম দেখলাম মেয়েটা সুন্দরী আমার স্বামীর অফিসের নতুন কলিগ বেশ ভাব তাদের সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সক্ষতা থাকাটা স্বাভাবিক আমি ওসবে নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল আমার মা এসে বলল জামায়ের মতিগতি ভালো দেখছি না সময় থাকতে আটকা আমি হাসলাম স্বামীকে গরু ছাগল নাকি যে আটকে রাখবো আমাদের দুই ছেলে মেয়ে সাত বছরের ছেলে বিনোদ আর তিন বছরের মেয়ে নেহা আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো তার ওপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যায়নি তার পাশে থেকে চেয়েছি তাকে বুঝাতে তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চেঁচামেচি করিনি স্বাভাবিকের মতোই দুজনে একই ঘরেই থেকেছি শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম আমার স্বামীকে বললাম তোমার সাথে একটু বাইরে বেড়াতে যেতে ইচ্ছা করছে সেও রাজি হলো যেতে অনেক বছর পর দুজনে একটা রিকশায় চললাম বাতাসে আমার চুল উঠছিল আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুল সরিয়ে দিচ্ছে না আমি লজ্জাও পাচ্ছি না আর তবে ভালো লাগছিল আমরা শহরের একটা শিশু সদনে এসেছি আমার স্বামী আমার হাত চেপে ধরে বললো এটা কি ঘুরতে আসার জায়গা নাকি এখানে কেন আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভেতরে ঢুকলাম আমরা ভেতরে গেলাম অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরে সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম আমার স্বামীকে বললাম বিনোদ আর নেহার থাকার জন্য আজকেই ব্যবস্থা করে যাব নাকি পরে একদিন আসব। তুমি কি পাগল হয়েছ ওরা এখানে কেন থাকবে এখানে তো অনাথ বাচ্চারা থাকে আমাদের ছেলেমেয়েরা কি অনাথ নাকি তুমি আর একটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকবো আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয় আমাদের বাচ্চাদের দেখবে না তাই আগেই ব্যবস্থা করে যাওয়া ভালো ভেতরের পরিবেশ তো দেখলেই বাইরে গিয়ে জানাবে এই রকম পরিবেশে আমার ছেলে মেয়েরা থাকবে এটা আমি কখনো চাইনি আর চাইবো না বাড়ি চলো আমি আর একটু বাইরে ঘুরতে চাই পার্কে যাব আসো পার্কের বেঞ্চে কাপেলদের ভিড় শুক্রবারে মেলা বসেছে মানুষের আমাদের মাঝবয়সী মানুষের জন্য পার্ক নয় আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম মহিমা তুমি আর একটা বিয়ের কথা ভাবছ আমাকে জানাও তো তুমি যখন জানালে তারপরেই ভাবলাম আমার বয়স তো বেশি না সবে মাত্র পঁয়ত্রিশ এখন বিয়ে করলে তাও সমাজ মানবে পরে আর মানবে না বাকি জীবন একা থাকা যায় নাকি তাই ভাবলাম তুমি সত্যিই চাও আমাদের ছেলেমেয়েরা শিশু সদনে থাকুক ওরা আমার কাছে থাকবে আমি অনন্যাকে সব বলবো অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলেমেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না আর ছেলেমেয়েরা আমাকেই মা হিসাবে চেনে তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে বলে মনে হয় না এতে ওদের মনের ওপর চাপ বাড়বে তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দিয়ে চলো দুজনে নতুন সংসার নিয়ে ভাবি তুমি কি পাগল হয়ে গেছো কি সব ভাবছো তুমি ওই যে বাচ্চা মেয়েটাকে দেখো ফুল বিক্রি করছে আমাদের ছেলেমেয়েরাও একদিন এসব করবে বাবা নতুন বিয়ে করবে মা নতুন বিয়ে করবে ওরাই রাস্তাঘাটে থেকেই মানুষ হবে বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না আমি এসব করতে পারবো না তুমি তো মা মায়েরা তো সব ত্যাগ করে কেন বাবারা করতে পারে না আমার স্বামী সেদিন চুপ ছিল আমি তাকে আর প্রশ্ন করিনি শুধু বলেছিলাম সময় নাও আমাকে জানাও তারপর বিয়ে তিরিশ বছর পার হলো আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা বলেনি আমার বয়স বাড়ছে কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করেনি তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলেও অনেক কিছু করতে পারি না বা পারব না আমরা বাবা মা আমাদের সন্তানেরা ঈশ্বরের দেওয়া উপহার তাদের প্রতি দায়িত্বে অবহেলা করে দুনিয়া সুখ আমাদের জন্য না